এবার এক্স মাস ট্রি, এক্স তারপর মাস, মাস বানান কি?
S E
MAS, মাস।
S
তাহলে গেল X mass, MAS mass. তার ট্রি বানান কি?
R E
টি আর দুটো ই হবে, টি আর, হ্যাঁ ট্রি।
W
তাহলে এবার এক্স মাস ট্রি একসাথে বানান বলো আমাকে। এক্স মাস, মাস বানান
N S
MAS। তারপর ট্রি বানান
R E
কয়টা ই হবে?
E E T
TREE tree, TREE tree, বলো TREE tree,
I W E
X mass tree. আচ্ছা, এবার আমাকে এই বানানটা বলো, দেখো দেখো দেখো, এই বানানটা বলো আমাকে। এটা কি বলো আমাকে আগে? What is this? এটা কি? এটা কি? এটা কি? What is this? এটা কি? এটা কি?
জানি না এটা কি টি
টিথ। এটা টিথ। What is this? এটা কি? টিথ। তাহলে টিথ কি হবে? বানান কি? TEETH, teeth. TEETH, বলো TEETH, teeth. বলো TEETH। এবার আমার হাতে কি দেখো তো, কই তুমি? আমার হাতে কি? এটা কি আমার হাতে? আচ্ছা, এক সাইডে সব টেনে দাও। হ্যাঁ ঠিক আছে। এবার এটা কি বলো, আমার হাতে এটা কি? এটা কি?
X.